গুড মর্নিং ফ্যামিলি, আমি বনি চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। Welcome to Agochhalo বনির ব্লগ। তো আজকে হচ্ছে 17ই সেপ্টেম্বর, হ্যাঁ বিশ্বকর্মা পুজো। আর এখন মানে ওই কটা বাজে, 8:30 বাজে। আমি স্নান টান হয়ে গেছে, রেডি হয়ে গেছি, যাবো একটু মন্দির গিয়ে গাড়িটা পুজো দেবো। মাও দোকানে নামে একটু পুজো দেবে, তারপরে মাকে দোকানে ছাড়বো আর আমি স্কুলে যাব, কারণ আমার স্কুল ছুটি নেই, স্কুল খোলাই আছে। তো আপাতত এই প্ল্যান আছে, তো বাকি দেখতে থাকো কি করছি না করছি। তো এই রেডি টেডি তো হয়ে গেলাম আমি স্কুলের জন্য, মানে রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি বলতে স্কুলে যা যা লাগে, ওই I card phi card, জল, টিফিন সব মোটামুটি নিয়ে নিয়েছি। এবার ডিপেন্ড করছে অন টাইম, মানে আমি কতটা টাইমে সব কিছু করে নিতে পারি তার উপর ডিপেন্ড করছে। আমি যদিও বলেছি আজকে যে আমার দেরি হবে স্কুলে যেতে, বাট স্টিল যদি খুব বেশি দেরি হয়ে যায় তাহলে তো গিয়ে লাভ নেই। তো এই হচ্ছে ব্যাপার। মোটামুটি প্রিপারেশন তো নিয়ে নিয়েছি, যদি সময় থাকে তো এই স্কুলে যাবো, আর নাহলে যাবো না, ছুটিই নিয়ে নেবো। তো আজকে পুরোটা ওই মানে এমনি পুরোটা ওই তুক্কার উপরে চলছে আর কি। এখন বাজে 2:30, মানে 2:30 বাজে। তো আমি এই জাস্ট বাড়িতে ঢুকলাম। আমাকে দেখেছো তোমরা ওই যখন বাড়ি থেকে বেরোচ্ছে সেই মোমেন্টটা, লুক অ্যাট মি নাও, এখন আমার অবস্থা দেখো। মাঝখানে যে কি কি হয়ে গেল, এর মাঝখানে যে কি কি ঘটে গেল, মানে আমি ফুটেজ নেওয়ার মতো অবস্থাতেই ছিলাম না। মানে আমিও যখন আমার চ্যানেলটা ছিল না তখন ভাবতাম যে মানে অত তো জানতাম না তখন ইউটিউবের ব্যাপারে। বাট যখন আমার চ্যানেলটা ওপেন করি আমি, অ্যান্ড এখন যখন আমি ইয়েটা করি, মানে ডেইলি ব্লগটা করি, তখন আমার মনে হয় ভাই it's too tough to click all the moments. রাস্তায় বাইরে বেরিয়ে যারা ব্লগ করে, হ্যাটস অফ টু দেম, মানে কি করে করে আমি সিরিয়াসলি জানি না, মানে কতটা যে চাপ, কতটা যে টাফ একটা ব্যাপার। আমরা হয়তো ভাবি যে এই কোনো ব্যাপার হলো, একটা ভিডিও বানায়, ভিডিও তো হয়তো তুলে নিল দিয়ে ছেড়ে দিল, না এত ইজি নয়। টাফেস্ট পার্ট is কি, যখন আমরা কোনো প্রবলেমে পড়ে যাই আর সেটা যখন মানে ক্যাপচার করতে হয় না, I don't know কি লোকজন কি করে করে। আমি এখনো মানে শিখছি সব ব্যাপারগুলো। আমার তো চ্যানেলটা এতদিন শুধুমাত্র বেসড অন ছিল ওই শর্টসের উপরে, লাইভের উপরে। আমি ব্লগ দিতাম, মানে এতদিন ভ্লগ দিতাম খুব বেশি, কি বলবো ওটাকে, মানে কমফোর্টেবল প্লেসে, লাইক ঘরে আছি, দোকানে আছি, কমফোর্টেবল প্লেস আছে, কমফোর্টেবল সিচুয়েশন আছে, ওই টাইমে আমি হয়তো ভ্লগটা মানে শ্যুট করলাম, এডিট করলাম, আপলোড করে দিলাম, ওটা তো তাও ঠিক আছে। বাট এই যে যারা বাইরে বেরোচ্ছে, বাইরে এই ধরো কোনো একটা প্রবলেমে পড়ে গেলো, সেই মোমেন্টে যে ব্লগ করার ব্যাপারটা, উফ ড্যাম টাফ। সেটা আমি আজকে হারে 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 বুঝেছি, এটা হচ্ছে ব্যাপার। তো কি হয়েছে আমি বলছি, এতগুলো কথা বলার মানে কারণ হচ্ছে একটাই, আমি বলছি সেটা। আমি বাড়ি থেকে বেরালাম, তোমরা দেখলে, মন্দির গেলাম, মন্দির গিয়ে মা পুজো দিল, দেন আমি মাকে ছেড়ে আমি কিছু কেনাকাটা করলাম, লাইক ফুল অ্যান্ড অল, ধূপ টুপ হ্যানা ত্যানা এইসব, মানে যা যা লাগে, শালু কাপড় থেকে শুরু করে যা যা লাগে ছোটোখাটো একটু পুজো দেওয়ার জন্য, তো আমি সব কিনলাম। কেনাকাটি করে এবার সব কেনা বলতে ফুলের দোকান এক জায়গায়, ইয়ের দোকান আরেক জায়গায়, গাড়ি এক জায়গায় রাখা, ওটা তো আরও চাপের ব্যাপার। আমি একবার ভেবেছি এখানে একটু ব্লগ করে দিই, তারপরে বলে ভাই সময় তো বড় কম হাতে, এখন ব্লগ করবো না কাজগুলো করবো। কাজগুলো সারলাম, সেরে যেই মন্দিরে আমি পুজো দিই, সেই মন্দির দেখি বন্ধ হয়ে গেছে হঠাৎ করে। আমি বলছি, ভাই 10:30টার সময় মন্দির বন্ধ হয়ে গেল, নর্মালি 11:30 অবধি দোকান, মানে দোকান বলছি, মন্দির খোলা থাকে। দিয়ে ওখান থেকে চলে গেলাম বড় মন্দিরটা, যেখানে মাকে ছেড়েছিলাম, সিদ্ধেশ্বরী মন্দিরে, সেখানে গেলাম। গিয়ে তারপরে ওখানে আবার টিকিট কাটার ব্যাপার থাকে, মানে ওখানে টিকিট কেটে 100 টাকা দিয়ে একটা স্টিকার কিনতে হয় ওখানে 100 টাকা দিয়ে, মানে হ্যাঁ এটা নিয়ে আমার কিছু বলার নেই আর। যাই হোক, একটা স্টিকার কিনতে হয় ওখানে 100 টাকা দিয়ে, সেটা চিটিয়ে দিলে তবে পুজোটা হয়, তবেই ব্রাহ্মণ, মানে ওই স্টিকারটা দেখলে তবেই ব্রাহ্মণ পুজোটা করে। যাই হোক, তো ওটা কিনলাম, তারপরে ব্রাহ্মণকে ডাকলাম, ডেকে পূজা করালাম গাড়িতে, করিয়ে দোকানে গেলাম। মাকে বললাম যে তুমি দোকান খুলে দিলাম, দোকান ঝাঁটিয়ে দিলাম। মাকে বললাম যে তুমি দোকানের পুজোটার ব্যাপারটা দেখে নাও, কারণ আমাকে স্কুল যেতেই হবে আজকে, মানে যেহেতু স্কুল ছুটি নেই তো আমাকে যেতেই হবে। এবার আমি ভাবলাম যে ঠিক আছে চলো, স্কুলটা আমার মোটামুটি কমফোর্টেবল জোন, তো ওখানে গিয়ে আমি একটু একটু ভ্লগ করব। আমি স্কুলে পৌঁছালাম অনেকটা দেরি করে, আজকে স্কুলে পৌঁছাতে অনেকটা দেরি হয়ে গেছে, মানে ইউজুয়ালি আমি যেই টাইমটায় স্কুলে যাই আজকে সেই টাইমটায় আমি স্কুলে তো যেতে পারিনি। আমি বলেওছিলাম যে আমার একটু দেরি হবে। তাছাড়া আমার কালিগসদের সাথে আমার খুব ভালো জেল আপ আছে, অ্যান্ড মানে আমাদের মানে টাচউড নজর না লেগে যায় কারো, যাতে নজর না লেগে যায় সিরিয়াসলি, এই আমরা মানে হয়ে যায় আর কি, তাদের দেরি হলে আমি ম্যানেজ করে নিই, আমার দেরি হলে তারা ম্যানেজ করে নেয়, তো হয়ে গেছে সেই জেলাপটা। টাচউড মানে কাজের জায়গাটা কমফোর্টেবল প্লেস হওয়াটা খুব দরকার। কাজের জায়গাটা মানে অকওয়ার্ডনেস যদি থাকে কাজের জায়গায়, it's too tough to work. তো যাই হোক, তো আমি বলে দিয়েছিলাম ওদেরকে যে একটু হ্যান্ডেল করে নিতে, একটু আমার ক্লাসগুলো একটু দেখে নিতে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি ভাবলাম যে স্কুলে গিয়ে চলো আমি একটু ব্লগ একটু শ্যুট করে নেব। স্কুলে গেলাম, এই ক্লাস সেই ক্লাস, পরপর পরপর ক্লাস দিতে গিয়ে খাতা লেখা, হোমওয়ার্ক দেওয়া, এই সেই করে, তারপরে গার্জেনদের সাথে কথা বলা, তারপরে আমাদের সামনে প্রোগ্রাম আছে, কালচারাল প্রোগ্রাম, ওই শারদীয় উৎসব আছে, সেটা নিয়ে প্ল্যানিং, ওটা নিয়ে আবার কিছু নোটিশ দেওয়া, তারপরে ড্রেস কোড সিলেক্ট করা, এইসব করতে করতে আমি যে একটু ভ্লগ করবো জাস্ট টাইম পেলাম না। আমি জাস্ট টাইম পেলাম না। আমি গেলাম, গিয়ে শুধু গড় গড় গড়, মানে শুধু এদিকে ছুটছি ওইদিকে ছুটছি, এটা করছি সেটা করছি, মানে এর সাথে কথা বলছি তার সাথে কথা বলছি, কখন যে মানে ছুটির টাইম হয়ে গেল জাস্ট রিয়েলাইজ করতে পারলাম না। ভাই কত কাজ ছিল স্কুলে আজকে। দেন করলাম, করার পরে তারপরে এবার আমি বলছি আচ্ছা ঠিক আছে, স্কুলটা ছুটি যখন হচ্ছে তখন অ্যাটলিস্ট স্কুলে একটু ফুটেজ নিয়ে তোমাদের দেখাবো যে দেখো আমি স্কুলে এসেছি, এবার আবার দোকানে যাবো। অ্যান্ড then মা ফোন করছে, একজন কাস্টমার দাঁড়িয়েছে। আমি মানে কি জোরে যে আজকে গাড়িটা চালিয়েছি, উচিত নয় যদিও, বাট অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিন কোনো কাস্টমার আসা মানে ওই বিশ্বকর্মার আসা, রাইট? তো আমি চাইছিলাম না যে কাস্টমার ঘুরে চলে যাক, এই জন্য আমি এতটা এফোর্ট দিয়ে ছুটে ছুটে আসা আর কি। আমি এলাম, মাল দিলাম, তারপরে মানে তারপরেই দোকান লাগিয়ে দিলাম, তারপরেই আবার আসার সময় আবার কিছু কেনাকাটা করতে হলো, দিয়ে বাড়ি এলাম। মানে এত কিছু হয়তো দেখাতে পারলে ভালো হতো, কিন্তু পসিবল ছিল না, মানে সেই সিচুয়েশনটাই ছিল না। It is tough, it is tough. Even ঘরে যারা রান্না বান্না করে সেটা শ্যুট করে যারা আপলোড করে তাও ঠিক আছে, বাট মানে you don't know না what is waiting for you. সেই মুমেন্টটায়, ওই সিচুয়েশনটায়, মানে হুট করে কিছু একটা হলো, হুট করে কিছু একটা প্রবলেম ক্রিয়েট হয়ে গেলো, সেই সিচুয়েশনটা যারা ব্লগ করে, হ্যাটস অফ টু দেম, মানে হ্যাটস অফ, মানে কি করে করে, কি করে করে ওরা, সিরিয়াসলি আমি সিরিয়াসলি জানতে চাই কি করে করে। আমি চাইছিলাম যে সব কিছু ফুটেজ একটু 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 করে যদি নিয়ে নেওয়া যেত তাহলে আমার ব্লগটা আরো সুন্দর হতো, বাট ঠিক আছে, হয়নি তো কি আর করা যাবে। আমি বলছি এটাই তোমাদের বিশ্বাস করতে হবে, বিশ্বাস করা ছাড়া হয় বিশ্বাস করবে নয় করবে না, এর মাঝখানে তো আর কিছু নেই, এ হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি তো এই জাস্ট বাড়ি এলাম, এবার একটু ফ্রেশ ট্রেশ হবো। আমি ওই যে বললাম এতটা তাড়ার মধ্যে সারা দিনটা কেটে গেল সকাল থেকে, আমি তো ব্লগ শ্যুটও করতে পারিনি অ্যান্ড কিছুই হয়নি, বাট এরপরেও আমার অনেকগুলো কাজ আছে, অনেকগুলো প্ল্যানিং আছে, অনেক কিছু করার আছে, তো সেগুলো শেয়ার করবো আস্তে আস্তে একটু একটু করে, দেখতে থেকো। দোকান থেকে এসে খেয়ে দিয়ে তারপরে একটা ঘুম দিলাম। তো এবার রেডি হচ্ছি, কারণ এরপরে আরো অনেকগুলো ইভেন্ট আছে আর কি। আজকে আমি যাব পড়াতে, সেখান থেকে কিছু ফ্রেন্ডের সাথে দেখা করব, সেখান থেকে যাব আমাদের প্রিন্সিপালের বাড়ি, কারণ আমাদের ট্রিটের জন্য, টিচার্স ডে ট্রিটের জন্য একটা মানে ডেকেছেন উনি, ছোটখাটো পার্টি হবে, তো সেই জন্য রেডি হচ্ছি। হেয়ার it is, আমি হয়ে গেলাম রেডি পুরোপুরি। আর আমার ফুল লুকটা কিভাবে দেখাবো আমি জানি না, দেখছি।
দেখছি ফুল লুকটা যদি শেয়ার করা যায়, এখন না করলেও পরে আমি ট্রাই করব। এ হচ্ছে ব্যাপার। আর যাই বেড়াই এবার, পড়ানো আছে, তারপর ওই ফ্রেন্ডের সাথে দেখা করার আছে, তারপরে ম্যামের বাড়ি যাওয়ার আছে, সবটা শেয়ার করবো। বাই।
হাই কর, হাই, এটা আমার ব্লগ চলছে। হাই। এমা আমাকে ভালো লাগছে না, এটা দিবি না। এ আর একটু কাট বাড়া।
এটাই দেবো, এখানে কাটিং এর কোনো সিস্টেম নেই, সেন্সরের কোনো ব্যাপার নেই এখানে।
না প্লিজ। এটা আরে ও ভিডিও করছে, কি করছিস তুই? ভগবান।
আচ্ছা, তুই যদি কখনো কোনো চ্যানেল খুলিস তাহলে সেটা কিসের চ্যানেল হবে?
ছাতার মাথা। আমি তো ভাবিনি কোনো চ্যানেল খুললে।
যদি কোনোদিন খুলিস তাহলে সেটা কি মানে সাবজেক্টের উপরে হবে?
আমার তো টিচিং হবে। হ্যাঁ আমিও টিচার, আমারও টিচিং হবে। টিচিং।
হ্যাঁ, তুই একটু জোরে বল, সেটা শোনে।
আমার টিচিং হবে, টিচিং। ইমা এটা কি যাবে সত্যি ব্লগে? টিচিং টিচিং আমি তো বলে দিয়েছি আগে।
আর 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 তুই তুই কি পড়াবি?
টিচিং ইংলিশ কি শেখাবো?
তোকে কে শেখাচ্ছে, তুই আবার শেখাবি? সেটাই কোশ্চেন। তুই এখন নতুন যেটা শিখছিস সেটাই শেখাবি।
সেই ওটাই বাচ্চাদের।
শনিবার রোববার যেটা শেখানো হয় তোকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই হা করে তাকিয়ে আছিস কেন?
আমি কি বলবো? ও ওয়ার্ড হারিয়ে গেছে, স্পিচলেস।
আরে আমি
আমার দেখতেই বেশ ভালো লাগে ওর ব্লগ, আমি সত্যি ওর সব ব্লগ দেখি। আমিও দেখি।
দেখিস, ওই
আমার খুব ভালো লাগে। হ্যাঁ কিন্তু যবে থেকে ইংলিশটা হয়েছে ওটাতে ভালো, ওটা ভাল লাগছে না।
ওটা আমি করিনি, তাহলে ওটা হয়ে গেছে, মানে ওটা ইউটিউবই করেছে।
ও বলছে ও করেনি, ওটা আমার একটু মানে মন।
আমি পড়াশোনা করেছি মেদিনীপুর মিশন গার্লস হাই স্কুলে। স্কুলটায় প্রথম দিন গিয়েই বুঝলাম ওই স্কুলটা আমার জন্য নয়। স্কুলটা ছিল একটু আলট্রা মডার্ন মানুষদের জন্য। আমার সাদামাটা জীবনের সাথে ওদের জীবনটা মেলাতে আমার বড্ড কষ্টই হতো। তাই ওই 3-4 জন ছাড়া স্কুলের কোনো বন্ধুই ছিল না। বাট অ্যাগেইন টাচউড, ওই 3-4 জন আমার সাথে আজ অবধি একই রকম ভাবে রয়ে গেছে। ওই 3-4 জনের মধ্যে এরা দুজনও ছিল যারা আমার বাবা চলে যাওয়ার পরেও আমার খোঁজ খবর নিয়েছে।
আর ওই
কথাটা তো ভীষণ বাস্তব, খারাপ সময়ে যারা থেকে যায় তারাই প্রকৃত বন্ধু।
আমরা ম্যামের বাড়িতে গেলাম, গিয়ে আমরা প্রচুর আড্ডা মারলাম,
ম্যামের বাড়ি বোঁচকা তুললাম, দিয়ে ব্যাক করছি।
খাবার আনলাম। এই ছোট ভিডিও করতে পারতাম না, অ্যাকচুয়ালি আমরা গল্পে একটু মত্ত ছিলাম না, ভালো আড্ডাটা ভালো জমেছিল বল।
মানে কাকু ম্যাম খুব
হ্যাঁ মানে আজকে আমি ফার্স্ট টাইম দেখছি ম্যামকে এতটা ফ্রেন্ডলি, আগে কখনো আমি অতটা দেখিনি। তোদের সাথে হয়েছে কিনা জানি না, হয়েছে আগে?
না, কেউ দেখলে আমাকে ধরে তুলে নিয়ে চলে যাবে।